হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি বিগত ভিডিওতে মূলত হচ্ছে এক থেকে চার দিন এবং চার থেকে এগারো দিন বয়স পর্যন্ত আপনারা হচ্ছে মুরগির কি কি করবেন এবং কি কি ওষুধ দেওয়া যাবে এবং কি কি ওষুধের ডোজ করা যাবে সে বিষয়ে ভিডিও বানিয়েছিলাম। আশা করি আপনারা দেখেছেন এবং যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আজকে মূলত আমি আলোচনা করব এগারো দিন বয়সের পর থেকে আপনারা হচ্ছে আঠারো দিন বয়স পর্যন্ত আপনারা মুরগিকে কি কি করতে পারেন বা কি কি ওষুধ দিতে পারেন। আপনারা এগারো দিন বয়সে অবশ্যই একটা হচ্ছে গাম্বুরার ভ্যাকসিন করে নেবেন, গাম্বোমেট প্লাস অর্থাৎ ইন্টারমিডিয়েট প্লাস যে ভ্যাকসিনটা আছে এটা করে নেবেন। এবং হচ্ছে গাম্বুরার ভ্যাকসিন করার পরে বারো দিন বয়সে আপনারা হচ্ছে সাদা পানি ব্যবহার করবেন এবং তেরো দিন বয়স থেকে আপনারা হচ্ছে একটি রক্ত আমশা ডোজ দিয়ে দেবেন, কারণ এই রক্ত আমশার ডোজ না দিলে মুরগির কিন্তু যে কোনো মুহূর্তে রক্ত আমাশয় হয়ে যেতে পারে। আর রক্ত আমাশয় কিন্তু অনেক মারাত্মক একটি রোগ, এটি কিন্তু মুরগির অনেক ক্ষতি করে, অনেক সময় মুরগি অনেক মারা যায় এবং এই রক্ত আমাশয় থেকে কিন্তু রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, যেন খুব সতর্কতার সাথে আপনারা রক্ত আমাশয়ের ডোজটা করে নিতে পারেন। আপনারা অবশ্যই তেরো দিন বয়সে একটি হচ্ছে অ্যাম্প্রোল এবং সিপ্রোফ্লক্স দিয়ে আপনারা অবশ্যই একটি রক্ত আমাশয়ের ডোজ করে নেবেন, বা আপনারা হচ্ছে কক্সিঅপ বা সিপ্রোফ্লক্স যে কোনো কিছু দিয়েই করতে পারেন। তারপরে হচ্ছে আপনারা এটা মূলত চার দিন ইউজ করবেন এবং একদিন সাদা পানি দিবেন, অর্থাৎ আঠারো দিন বয়সে এসে ফুল দিন হচ্ছে আপনারা সাদা পানি ইউজ করবেন এবং সাদা পানি ইউজ করার পরে হচ্ছে আঠারো দিন বয়সে কিন্তু আবার আপনাদের আছে একটি গাম্বুরার ভ্যাকসিন। আপনারা আঠারো দিন বয়সে সন্ধ্যায় গিয়ে বা উনিশ দিন বয়সে সকালে গিয়ে আপনারা হচ্ছে গাম্বুরার ভ্যাকসিনটি আপনারা হচ্ছে পানিতে খাইয়ে দিবেন, কারণ এই সময় মুরগি অনেক মুরগির বাচ্চা একটু বড় হয়ে যাবে, চোখে ব্যবহার করা একটু আপনাদের জন্য কষ্টদায়ক হয়ে যাবে। এবং প্রত্যেকটা খামারিরাই এই তৃতীয় ভ্যাকসিন অর্থাৎ গাম্বুরার দ্বিতীয় ভ্যাকসিন এবং মুরগির তৃতীয় ভ্যাকসিন সেটা কিন্তু পানিতেই করে দেয়। আপনারা পানিতে কিভাবে ভ্যাকসিন করবেন তা আমার অন্য ভিডিওতে আমি দেখিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। সো এই আঠারো দিন বয়স পর্যন্ত এইভাবে আপনারা মুরগিটা পালন করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও অনেক ভালো ভালো ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।